শুভ বিকাল গাইস। কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা হলে রাজীবের ফ্যামিলি মেম্বার। তো ব্যাপার এটাই যে দুই তিন দিন ধরে ভাবছিলাম আমরা নদীর ধার ঘুরতে আসবো, তো নদীর ধার ঘুরতে আসা হয়নি আমার। তো আজকে ফাইনালি চলে এসেছি। আমি এসেছি, আমার সাথে একটা বন্ধু এসছে, ওই যে সে ওইখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আরেকজন নদীর ধারেই আছে আর কি। তো দেখতেই পাচ্ছ দৃশ্যগুলো কত সুন্দর লাগছে, ওয়াও ওয়াও দৃশ্য, সব পাটের জমি, এগুলো খুব ভালো। আর এই সাইডের দৃশ্যটা তো বলার নেই খো। তো তোমরা দেখতেই পাচ্ছ কিছু সিনেম্যাটিক্স মানে সিনগুলো তুলে নিতে হবে আমাদেরকে খুব তাড়াতাড়ি, নইলে সেগুলো হারিয়ে যাবে। তো মেঘের ওয়েদারটা বুঝতেই পারছো আজকের কতটা সুন্দর। তো আজকে সেই সব ব্লগটা তোমাদেরকে নদীর ধারে ব্লগটা শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, আমার সাথেই জুড়ে থাকো। তো let's go, final start করে দিচ্ছি আজকের ব্লগ। তো বন্ধুরা আজকে প্রায় একটা সিনেম্যাটিক শট তুলেছি। তো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ ওয়েদার মানে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে আর কি। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো প্লেসে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ারটা সেটা শেয়ার করলাম। তো চলো বাড়ি গিয়ে কথা হবে আবার। বন্ধুরা এখন আমরা বাড়ি যাচ্ছি, তো কিছু ছবিও তুলেছি, সেই সব ছবিগুলো তোমাদের সামনে শেয়ার করব, ঠিক আছে? সিনেম্যাটিক শ্যুটের পরেই শেয়ার করবো সেগুলো। এখন বাড়ি যাচ্ছি, তোমাদেরকে তো আগে বললাম, এখনও বলছি। তো আমার সাথে একটা ভাই আছে।
খোলা আকাশ মেঘে ঢাকা চাঁদ, অভাবে তোমার নাম হলো রাত। হঠাৎ করেই বড় শূন্যতা, তুমি না নাই কোনো পূর্ণতা। খোলা আকাশ মেঘে ঢাকা চাঁদ, অভাবে তোমার নাম হলো রাত। হঠাৎ করেই বড় শূন্যতা, তুমি না নাই কোনো পূর্ণতা। Missing you badly, more than anything, কাছে এলে তুমি দূর হয়ে যাবে pain,
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন।
Two thousand years later.
বন্ধুরা নদীর ধার গিয়েছিলাম আজকে, হঠাৎ মন চাইছিল তাই গিয়েছিলাম। তো নদীর ধার থেকে হয়তো আমাদের দুই আড়াই ঘন্টা হয়ে গেল আসা। তো বাড়িতে একটু কাজ ছিল, সেই সব কাজগুলো মিটালাম। তো আজকে হঠাৎ প্রোগ্রাম হয়ে গেল, বন্ধুরা বলল, তো তাই চলে গেলাম নদীর ধার ঘুরতে। তো তোমাদের সেগুলো কেমন লাগলো, হয়তো ছোট্টই করেছি ব্লগগুলো, এখনকার ব্লগগুলো ছোট্টই করব, তোমরা যাতে দেখতে ভালো লাগে, আবার তোমরা যাতে পুরো ভিডিওটা দেখো, এইটুকুনি বলবো। তো ছবিও তুলেছি সেইখানে, আমি তুলিনি, আমার একটা ভাই ছিল, সে ভাইটাকে দেখিয়ে দিলাম এভাবে এভাবে ছবি তুলবি তুই। আমি ওকে দেখিয়ে দিলাম যে সে ছবিগুলো তুললো। তোমাদের কেমন লাগলো সেই সব ছবি, সিনেম্যাটিক শ্যুট, তারপরে মানে এইগুলো কেমন লাগলো তোমাদের আজকে সিনেম্যাটিক শটটা, তো সবটাই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দিয়ে আমার পাশেই থাকো। তোমাদের একজনের সাপোর্ট, মানে একজন সাবস্ক্রাইব করলে আমার video বানানোর উৎসাহটা অনেকটা বেড়ে যায়। এই যে রাত্রি জেগে কাজ করছি কাদের জন্য? শুধুমাত্র তোমাদের জন্য। আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এত দূরই। তো কেমন হয়েছে না হয়েছে সবটাই তোমাদের উপর শেয়ার করলাম, তো তোমরাই বলবে কেমন হয়েছে না হয়েছে। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye, take care and love you some peace out. আর ছশো সাবস্ক্রাইবার শুন খুব তাড়াতাড়ি। আর আমাদের কমিউনিটি ট্যাবটা খুলে গেছে, খুব আনন্দ এখন। যখন মানে স্পেশাল video থাকবে তোমাদেরকে জানিয়ে দেব। তো চলো এখনকার মতন বাই বাই।